আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছে? আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। ঘরে যদি তেমন কোনো কিছু না থাকে, মাত্র 3 টুকরো মাছ থাকে, এই 3 টুকরো মাছ দিয়ে খুব সহজে রেসিপিটি তৈরি করে নিতে পারেন। খুবই সহজ একটি রেসিপি। এখানে বড় দেখে 3 পিস রুই মাছ নিয়েছিলাম। মাছগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন 3 পিস মাছ থেকে আমি অনেকগুলো টুকরো করে নিয়েছি। এরকম ছোট ছোট টুকরো করে নিতে হবে। এই টুকরো করা মাছগুলো দিয়ে আমি মাছ ভুনাটা করে দেখাবো। একেবারে সিম্পল একটা রেসিপি। আমি এখানে মাছটা ভুনা করার জন্য চুলায় একটা পাতিল বসিয়েছি। এখন এতে দিয়ে দিব 4 টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে তারপর এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে সামান্য তেলের সাথে ভেজে নিব। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে এখানে আমি সামান্য একটু বাটা মশলা অ্যাড করবো। এখানে আমি 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। এখন এই মশলাটা পেঁয়াজের সাথে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করে দেব, সেটা হলো সর্ষে বাটা। এখানে আমি 4 টেবিল চামচ সর্ষে বাটা নিয়েছি। আপনারা যদি সর্ষে বাটাটা এই মাছে ইউজ করতে চান করতে পারেন, আর যারা সর্ষে বাটাটা ইউজ করতে চান না তারা না করলেও চলবে। তো আমি সর্ষে বাটাটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে এখন এটাকে একটু কষিয়ে নিব। এটা দেখতেই পাচ্ছেন তেলটা অনেকটা বেশি উঠেছে। মশলাটা আমি বেশ সময় ধরে কষিয়ে নিয়েছি, প্রায় 6-7 মিনিট আমি এটাকে কষিয়ে নিয়েছি। এখন আবার এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন আমার মশলাটা পুড়ে না যায় সেজন্যে। আর এখন এখানে দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি মশলার সাথে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। টমেটোটা একেবারে আমি গলিয়ে নিব এই মশলার সাথে। আমি এটাকে অফ ক্যামেরায় একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর অনেকটাই গলিয়ে নিয়েছি। এটা আসলে ঢাকনা দিয়ে ঢেকে গলিয়ে নিলে খুব অল্প সময়ে টমেটোটা গলে যাবে। তো চেষ্টা করবেন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে তারপর টমেটোটা গলিয়ে নেওয়ার জন্যে। আমার এখানে মশলা এবং টমেটো দুটোই কষানো হয়ে গেছে। আর এই কষানো মশলার সাথে এখন আমি দিয়ে দেব মাছের টুকরোগুলো। এখন এই মাছের টুকরোগুলো আমি দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে ছেড়ে নিব, যাতে মাছের গায়ে মশলাটা খুব ভালোভাবে মাখানো হয়। এই মশলার সাথে এখন মাছটাকে আমি আবারও কষিয়ে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। যেহেতু এটাকে আমি ভুনা করব আর সেই জন্যে আমি এখানে ঝালের পরিমাণটা বেশি দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। মাছটা ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়ার পরে তারপর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে আমি সামান্য পানি দিয়ে দেব। পানিটা দিয়ে এটাকে ভালোভাবে রান্না করে নিব, একেবারে মাখা মাখা করে। তা আমি পানিটা দিয়ে এখন এটাকে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিব। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা তুলে দেখে দিচ্ছি, এটা একেবারে পানি শুকিয়ে গেছে। এটাকে আমি একেবারে শুকিয়ে মাখা মাখা করে নিব। আর এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে ধনিয়া পাতা। যে কোনো শীতকালীন তরকারিতে বা মাছ ভুনায় ধনিয়া পাতাটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি ধনিয়া কুচি দিয়ে এখন এটাকে আবার হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমার মাছ ভুনাটা প্রায় হয়ে গেছে, ঝোলটা একেবারে শুকিয়ে মাখা মাখা হয়ে গেছে। এখন তুলে নেওয়ার আগে আমি আবারও কিছু জিরার গুঁড়ো দিয়ে তারপর এটাকে হালকা একটু নেড়ে চেড়ে এখন আমি এটাকে একেবারে চুলার আঁচ কমিয়ে আর একটু জল শুকিয়ে তারপরে তুলে নেব। তো আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন একটি প্লেটে তুলে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হলো। তো দেখতেই পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি এই পর্যন্তই। আমার আজকের রেসিপিটি আমি খুবই সহজে উপস্থাপন করার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।